আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের দেখাবো এখন হচ্ছে পিঁয়াজ সংরক্ষণ মেশিন, এয়ার ফ্লো মেশিন আর কি। এটা হচ্ছে এয়ার ফ্লো মেশিন, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে অনেক আছে আর কি, অ্যাভেলেবল আছে। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে আগে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে হাইটটা হচ্ছে ছিয়াত্তর ইঞ্চি, আর যেটা নিচের অংশ যে ব্যারেলটা দেখতে পাচ্ছেন এটা পঞ্চান্ন ইঞ্চি, মাঝেরটা আছে হচ্ছে ভিতরে ব্যাসার্ধ বা ফ্যানটা থাকবে ষোলো ইঞ্চি, বাইরে বাইরে আঠারো ইঞ্চি। তো এটার কাজ হচ্ছে এটা আঠারো গেজ শিট দিয়ে তৈরি, আঠারো বা বিশ গেজ শিট দিয়ে তৈরি আর কি। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে এই একটা মেশিনের মাধ্যমে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন চাইলে, দশ ফিট বাই দশ ফিট স্কোয়ার পাকা করে, সাড়ে চার ফিট হাইট করে। তো এই ছিল আজকে আপনাদের জন্য ভিডিও আর কি। পরবর্তীতে আপনার দেখানোর চেষ্টা করব আমরা, সেটা হচ্ছে যে মাছা পেতে কিভাবে রাখে আর কি। চাইলে আপনার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার করছি আমরা আর কি এই মেশিনটা।